ধর্মীয় ভিডিও আসবে না, কোনো পলিটিক্যাল ভিডিও আসবে না। আর যদি ধর্মীয় টপিক টানতেই চান, যদি শর্টস দিয়ে দেখাতে হয়, ঠিক আছে, 8টা 10টা ভিডিও আমি রেডি করে ফোন দিয়ে হাতে নিলাম, তার মানে প্রতি সপ্তাহে একটা একটা ভিডিও ভিডিও আসা মানে
ওরে মামা, আমার দিয়ে আটটা ধরছে, ঠিক আছে, ডিম, এক পিস খাসি, এক পিস আলু।
বন্ধুরা, আজ আমি বাইকে করে রত্নপুর থেকে গৌরনদীর উদ্দেশ্যে যাচ্ছি, বাট গৌরনদী গিয়ে আমরা কি করব সম্পূর্ণ তোমাদের মাঝে শেয়ার করবো। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলুন বন্ধুরা, আমরা ছুটে চললাম গ্রামের মেঠো পথ থেকে। এখন আমরা যে বাজারটিতে আছি এই বাজারটি হলো ধরাধর দিঘির পাড়, আর এই দিঘির পাড় থেকে আমরা ছুটে চললাম উত্তর দিকে। তো চলুন দেখো বন্ধুরা, গ্রামের সুন্দর একটি রাস্তা থেকে আমরা যাচ্ছি। বন্ধুরা, এখন আমরা সামনে একটি বাজার দেখতে পাচ্ছি, বাট এটি হলো কাজিরহাট, পুরনো একটি হাট কাজিরহাট। আর এই কাজিরহাট থেকে এখন আমরা যাচ্ছি। বন্ধুরা, গ্রামের রাস্তা থেকে চলাফেরা করলে আপনি দেখতে পাবেন রাস্তার পাশেই লোকজন হাঁটাচলা করছে এবং লোকজন কাজ বাজ করছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাবেন। বাট সেরকম পরিবেশে আমি দেখতে পাচ্ছি। এই দেখো বন্ধুরা। বন্ধুরা, ধামরা থেকে গৌরনদী পর্যন্ত এই রাস্তাটি অনেক ব্যস্ততম একটি রাস্তা। আপনি এই রাস্তায় সবসময় গাড়ি এবং মোটরসাইকেল, বিভিন্ন ধরনের গাড়ি যানবাহন চলাফেরা করে এই রাস্তা থেকে, সেটি কিন্তু আপনি দেখতে পাবেন। বন্ধুরা, জাস্ট গ্রামের পরিবেশটা দেখো, সুন্দর একটি পরিবেশ, রাস্তার দুপাশে সুন্দর গাছ রয়েছে এবং সব মিলিয়ে অসাধারণ। বন্ধুরা, এখন যে আমরা বাজারটি দেখতে পাচ্ছি এটি হলো বিল্লগ্রাম বাজার। বাজারটি বেশ বড়, খুব সুন্দর একটি বাজার। আর সেই বাজারে এখান থেকে আমরা যাচ্ছি গৌরনদীর উদ্দেশ্যে। এই দেখো, এখানে একটি ভাস্কর্য রয়েছে। বন্ধুরা, আমরা আশোকাঠির কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে আশোকাঠির কিছু দোকানপাট রয়েছে, আর এর ঠিক সামনেই রয়েছে, আর এটি হলো Palordi model school and college. এর ঠিক সামনেই রয়েছে আশোকাঠি বাজার।
বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম আশোকাঠি বাজার। আর এখানে রয়েছে একটি পুরাতন ব্রিজ। এই যে দেখো বন্ধুরা, এখানে দুটি ব্রিজ রয়েছে। বড় হাই রোডের যে রাস্তাটি গেছে সেই রাস্তাটি নতুন একটি ব্রিজ করা হয়েছে।
ব্রিজ দেখলেন,
এখন আশোকাঠি থেকে আমরা যাচ্ছি গৌরনদীর দিকে। আশোকাঠি থেকে গৌরনদী খুবই কাছে।
এমন না ফিনল্যান্ড অডিয়েন্স থাকলেই হয়।
তাহলে আমার 10,000 অডিয়েন্স হলো আমার এনাফ না?
হ্যাঁ না,
এই জন্য আমি সেই কন্টিনিউয়াস করবো, তখন দেখেন ভিডিও আমার কথা মনে হয় যে আমার ভালো কাজ করে, ঠিক না? আর এইসব ভিডিও আমি যে বুঝতে পারি ভাই, আমার কিন্তু সাবস্ক্রাইবার তো তারাই হইবে যারা আমার ডকুমেন্টারি করে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, এই সড়কটি হলো ঢাকা বরিশাল হাইওয়ে সড়ক। পদ্মা সেতু চালু হওয়ার পর থেকেই এই সড়কটি আরো ব্যস্ততম হয়ে পড়ে এবং বেশ কিছুদিন আগেই এই রাস্তাটি একটু বড় করা হয় দুপাশ থেকে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গৌরনদী যাওয়ার পথে আমরা দেখতে পেলাম ইয়ামাহা একটি গাড়ির শোরুম। তারপরে আমরা দেখতে পেলাম AB Siddiqui diagnostic centre and হাসপাতাল। বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম গৌরনদী অর্থাৎ গৌরনদী বাসস্ট্যান্ড। বন্ধুরা, এই দোকানে মোটরসাইকেলের বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। এখন আমরা চলে আসলাম একটি রেস্টুরেন্টে এবং এখানে কয়েকটি দোকান আমরা ঘুরে দেখব। এখানে মেহেদি ভাই কয়েকটি খাবারের পার্সেল নেওয়ার জন্য আসছে, তাই তার সাথে আমরাও চলে আসলাম এবং কয়েকটি ঘুরে দোকান দেখলাম এবং তারপর আমরা এখান থেকে কিনে নিলাম। এখানে দেখতে পেলাম বার্থডে পার্টির জন্য বিভিন্ন ধরনের কেক রয়েছে। তার কিছু দূর সামনেই দেখতে পেলাম এক ভাই, তিনি লিচু এবং ডাব বিক্রি করতেছে। তারপরে চলে আসলাম আমরা আর একটি দোকানে, দেখবো সেখানে কি কি রয়েছে। এখানে দেখতে পেলাম বিভিন্ন ধরনের খাবারের আইটেম রয়েছে, যেমন রয়েছে মাছ, মাংস এবং খাসি। এরপরে আমরা আরো কয়েকটি দোকান ঘুরবো এবং দেখবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। তো আমরা সবাই মিলে হাঁটতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলাম এক চাচা, তিনি হারমোনিয়াম মেরামত করছেন। বন্ধুরা, আমরা আর হাঁটাচলা না করেই একটা দোকানে বসে পড়লাম আর এখানে আমরা সিঙ্গারা সামোসা খাবো।
আর এখানে বসতেই আমাদের কাছে নিয়ে আসলো সামুচা। আর এরপরেই আমরা সবাই খেতে শুরু করে দিলাম। সামোসা খুব ভালোই ছিল, অনেক টেস্ট। বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, যাওয়ার পথে এখানে আমরা দেখতে পেলাম একটি তেলের পাম্প, আর এখান থেকে আমরা আমাদের বাইকে তেল নিয়ে নিলাম। বন্ধুরা, তেল নেওয়ার শেষে আমরা এখন চললাম বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Ashim BD, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।